বাংলা, বিহার আর উত্তরপ্রদেশের তার এই সংগঠন ছড়িয়ে পড়েছে। তখন আমার মনে এই প্রশ্নই জাগে যে ওনার মধ্যে এমন কোনো ক্ষমতা আছে, তিনি এমন পথ দর্শন দেখাচ্ছেন যার জন্য মানুষ এই আনন্দমার্গীদের পথে ছুটে এসছে। এরপরে ষাটের দশকের শেষ দিকে কিছু কলেজে পড়ার সময় কিছু আনন্দ সহপাঠীর কাছ থেকে জানতে পারলাম তারা আনন্দমার্গী। তাদের জিজ্ঞাসা করি যে তোরা আনন্দমার্গী করছিস, কি তোদের বক্তব্য? ওরা বলেছিল, ওদের বক্তব্য আনন্দমূর্তিজি সমগ্র বিশ্বে একটা সমাজ, নতুন সমাজ গড়ে তুলতে চান, যা হবে অবিভাজ্য, যেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন বা সকলেই এক এক এবং অভিন্নভাবে থাকবে, একই বৃন্তেই সবাই থাকবে। এটা ওরা আমাকে বলেছিল। তারপরে আমি তাদের জিজ্ঞেস করেছিলাম যে ধর্ম তো সব আলাদা আলাদা, তাহলে একসঙ্গে থাকলে কেমন করে চলবে, যার যার ধর্মের আচরণ করবে কেমন করে? তিনি বলেন যে সেটাও আনন্দমূর্তিজি আমাদের শিখিয়ে দিয়েছেন, নতুন রকম এক ধর্ম পদ্ধতি উনি চালু করেছেন, যেটার মাধ্যমে করলে পরে সেটা ওই কোনো ধর্মেরই আঘাত হবে না, নতুন একটা আচারের মাধ্যমে তারা আগাবে। যেমন আপনারা জানতে পারেন, এনাদের বিবাহ এরা যে প্রক্রিয়া করেন, এদের বা কেউ দেহ ত্যাগ করলে যে প্রক্রিয়া করেন, বা তারপরে পরলৌকিক ক্রিয়াদি তারা যে পদ্ধতিতে করেন, সেগুলো সবই ওই আনন্দমূর্তিজি স্থির করে দিয়ে গেছেন এবং আনন্দমার্গীরাই সেই পথে চলছে। এরপরে সবচেয়ে বড় ব্যাপার যেখানে আরম্ভ হলো সেটা হলো উনিশশো আটষট্টি সনে কুচবিহার শহরে সুনীতি রোডের পাশে একজন আনন্দমার্গী তার বাড়িতে এই ধর্ম সম্মেলন করবার পরে স্থির হয়েছে। নির্লজ্জ অমানবিক কমিউনিস্টরা ঝাঁপিয়ে পড়ল, পৈশাচিক ভাবে আক্রমণ করলো, একজন দেহত্যাগ করলেন এবং বেশ কিছু ইয়ে আমাদের আনন্দমার্গী সেখানে আহত হল। খবর বিশ্বময় রটে গেল, ছি ছি করা আরম্ভ হল। তখন তারা সরাসরি আক্রমণ বন্ধ করে দিলেন। এরপরে তাদের পদ্ধতি কি হলো, আইনের মাধ্যমে, আইনের সুযোগ নিয়ে আনন্দমার্গীদের উপরে অত্যাচার শুরু করলেন। আমি তখন পেশায় নিযুক্ত, এবং এই পেশায় নিযুক্ত থাকার ফলে আমি এই আনন্দমার্গী যারা বিশ্বাস করেন সেই সব সন্ন্যাসী, অবধূত বা অন্যান্য সংসারে থেকে যারা আনন্দমার্গী করেন তাদের খুব সন্নিকটে আসতে পেরেছি। প্রথম তারা চালু করলেন, কোনো একটা মিছিল করলে আনন্দমার্গীরা আমাদের কার্যবিধি আইনের একশো সাত ধারা অর্থাৎ অশান্তি ভঙ্গ করেছে বলে তাদের ধরে নিয়ে গিয়ে জেল করে দিতে লাগলেন। হলো মামলা, পনেরো জন একসঙ্গে ধরা হলো, আদালতে গেলাম, এই মহামান্য কলকাতা হাইকোর্টে আমি দরখাস্ত করালাম। ওখানে সম্ভবত আইনজীবী ছিলেন সাক্ষ্য সেন, তিনি ওখানে দরখাস্ত করলেন এবং জাস্টিস বড়ুয়া তখন হাইকোর্টের জজ ছিলেন, উনি বললেন যে এই কি একশো সাথে আবার জামিন কোথায়, এই কি অত্যাচার, না না, এদের সবাইকে এমনি ছেড়ে দিতে হবে এবং ওই ম্যাজিস্ট্রেটকে নির্দেশ দিয়ে এদের বার করে নিয়ে আসবেন। ম্যাজিস্ট্রেট আমাকে ডেকে নিয়ে গেলেন, আমি সঙ্গে গেলাম, আনন্দমার্গীরা বেরিয়ে আসলো এবং আমি তাদের সাগর দিঘির পাড়ে গিয়ে বললাম, ও যেখান থেকে তোমরা ধরেছে ওখান থেকে তোমরা মিছিল করে ফিরে যাও। এইভাবে অত্যাচার আরম্ভ হলো। কোথাও কোনো একটি ঘটনা, যেমন কুচবিহার বাজারের মধ্যে কিছু দুষ্কৃতকারী এক মারোয়ারি ব্যবসাদার গদিতে চাঁদা আনতে গেছিল, পায়নি, রাতের অন্ধকারে বোমা ছুড়ে তাকে মেরে ফেলে। কি হলো ফল? ধরো আনন্দমার্গীদের এর মধ্যে চালু করলো। এই পল্লীবাড়িতেই, আমার নামটা এখন মনে পড়ছে না, ও তো খুব মিষ্টির দোকান ছিল, পঙ্কজ, হ্যাঁ পঙ্কজ ছিল, এবং মিষ্টি এখানে পল্লীবাড়িতে যে মিষ্টির দোকান আছে তার মালিক ছিল সাহা। হ্যাঁ, এদের অ্যারেস্ট করে খুনের মামলা দিয়ে দেওয়া হলো। আটকে থাক, তিন মাস তো আটকে থাকবে, তিন মাস তো শান্তি পাবো। সাত আট জনকে ধরলো। যাই হোক, লড়াই করে তিন মাস নয়, আমি মাস দুয়েক পরে জজ সাহেবকে বুঝাতে পেরে তাদের মুক্ত করি। আরেকটা জিনিস আরম্ভ করল, কোনো গ্রামের থেকে কোনো সংসারে কোনো নারী যদি আনন্দমার্গীতে যেতে চায়, সে যদি সেখান থেকে চলে আসে, সঙ্গে সঙ্গে গ্রামে কোনো সিপিএম দেওয়ানি সিপিএম দেওয়ানি একটা মামলা করে দিত যে ওকে কিডন্যাপ করে নিয়ে গেছে।
এই ধরনের মামলা প্রায় প্রতিটি সাব ডিভিশনে হয়েছে এবং সব সাব ডিভিশনে আমাকে দৌড়ে যেতে হয়েছে, সেখানে বিচার হয়েছে। সেই সময় আনন্দমার্গীদের উপর থেকে, অর্থাৎ ইয়ে আমাদের কলকাতার যেটা আনন্দমার্গী হেডকোয়ার্টার ছিল সেই সময় বাইপাসের ধারে, সেখান থেকে সন্ন্যাসী দাদারা আসতেন আমার কাছে, আমাকে নিয়ে যেতেন গাড়ি করে। সেখানে গিয়ে আমি পিট করে দীর্ঘদিন এক একটা মামলা, কোনো কোনো মামলা ছয় মাস, এক বছর, দু বছর চলেছে, করে তাদের খালাস করি। তবে আমার জীবনে সবচেয়ে আনন্দের যেটা, সেটা হচ্ছে তাণ্ডব নৃত্য। তাণ্ডব নৃত্য তাণ্ডব নৃত্য হচ্ছে কোথায়? কুচবিহার শহরে হিন্দি স্কুলের সামনে তখন পাঁচিল ছিল না, ফাঁকা মাঠ ছিল, রাস্তার ধারে, কারো জমির উপরে নয়, সরকারি জমির উপরে একজন অল্প বয়সী সন্ন্যাসী এবং তার কয়েকজন অবধূর সঙ্গে তারা ওখানে তাণ্ডব নৃত্য করছিল। তাণ্ডব নৃত্য করছিল কি নিয়ে? এক হাতে নর ইয়ে আর নরখুলি, আর এক হাতে ছোট্ট একটা চাকু, যেটা আইনে কোনো জায়গায় বাধা নেই। আমি বললাম, আদালতে ধরে নিয়ে আসলো, তাদের জামিন দেওয়া হলো না। অভিযোগ, তারা বেআইনি অস্ত্র ব্যবহার করছে, মানুষকে ধর্মের ভয় দেখাচ্ছে, দেশের আইন শৃঙ্খলা নষ্ট করছে, অন্যের ধর্মের ব্যাঘাত ঘটাচ্ছে, এ সমস্ত বড় বড় অভিযোগ দিয়ে তাদের আটকে রাখা হলো। আরম্ভ হলো বিচার। সাক্ষী দিয়ে আসতে, সাক্ষী দিলাম এবং সেই সাক্ষী একটা একটা করে নেওয়া হলো। তাতে এখানকার নিচের আদালত আমার যুক্তি মানতে চাইলেন না। আমার যুক্তি ছিল, ত্রিশূল নিয়েও তো মিছিল হয়, তরোয়াল নিয়ে পাঞ্জাবিরা মিছিল করেন, মহরমের সময় সরকি বল্লম নিয়ে মুসলিম সম্প্রদায়ের লোকরা করে, তাহলে আনন্দমার্গী একটা ছোট চাকু নিয়ে যদি নিজের মতো নাচে, তাদের স্বাস্থ্য অনুযায়ী যদি তারা কাজ করে, তাহলে কেন তাদের দেওয়া হবে? হলো না। আমি জানতাম জিতব, পাঠিয়ে দিলাম হাইকোর্টে। হাইকোর্টে জিতলেন। আমার আনন্দমার্গীর আমার যে বক্তব্য ছিল হাইকোর্ট সেটা মেনে নিলেন। তারপরে সরকার চলে গেল সুপ্রিম কোর্টে, পশ্চিমবঙ্গ সরকার, বামফ্রন্ট, তারা চাইছে যে কোনোভাবে আনন্দমার্গীদের এই তাণ্ডব নৃত্য বন্ধ করতে হবে। গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট বললো যে না, সঠিক, এই হাইকোর্ট ইয়ে হাইকোর্টের রায় সঠিক হয়েছে, ওটা বেআইনি কিছু হয়নি, ওরা স্বাস্থ্য অনুযায়ী কাজ করছে, কোনো অস্ত্র আইন লঙ্ঘন করেনি, কোনো ধর্মকে আঘাত করেনি, সুতরাং ওদের নির্দোষী খালাস দেওয়া হলো এবং তাণ্ডব নৃত্যকে স্বীকৃতি পেল। এটা আমার জীবনের যতগুলো রায় আমি এ ধরনের পেয়েছি তার মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য রায় এই একটি। যাই হোক, তো আমার যেটা বক্তব্য পরিষ্কার, সেটা হচ্ছে আমার সিদ্ধান্ত হচ্ছে মানব জাতি অভিন্ন এই কথায় কমিউনিস্টদের আপত্তি। শ্রেণী বিভাজন না হলে তাদের দোকানদারি বন্ধ হয়ে যাবে, বামফ্রন্টের বা সিপিএমের বন্ধ হয়ে যাবে। এই কারণে তারা আনন্দমার্গীদের উপর পাশবিক অত্যাচার করতেন। এই হচ্ছে আমার বক্তব্য, এছাড়া কোনো কারণ নেই। ওনারা লাঙলদার জমিদার করে জমিদার আইন করে জমিদারের জমি অমুক বেআইনি অনেক কিছু করেছেন। লাল সালু কাঁধে দিয়ে ধর্ষণ করেছেন, আসাম কোর্ট থেকে খালাস পেয়ে গেছে, ইয়ে তদন্ত থেকে খালাস পেয়ে গেছে। লাল সালু কাঁধে দিয়ে তারা মানুষ খুন করেছেন, সব করা চলেছে। সুতরাং ওনাদের কথায় ওরা এইভাবে বিভাজন সৃষ্টি করে নিজেদের মতকে অন্যের উপরে চাপিয়ে দেওয়ার জন্য এই ধরনের কাজ করে গেছে। সেইখানেই আনন্দমার্গের যে বক্তব্য যে মানবতাবাদ, সব এক, অভিন্ন কেউ থাকবে না, কেউ ছোট বড় থাকবে না, মানুষের জন্য কাজ করতে হবে, নারীদের সমান অধিকার দিতে হবে, এই সমস্ত কথাগুলো যখন তাদের কানে যায় তখন কমিউনিস্টরা আনন্দমার্গীদের উপরে ঝাঁপিয়ে পড়ে। এবং এখন যদি আরো আরো কমিউনিস্টরা ক্ষমতায় থাকতো তাহলে এই সম্মিলন কিন্তু করা সম্ভব হতো না। যাই হোক, সর্বশেষ কথা বলবো, ওনার মধ্যে এমন জিনিস ক্ষমতা আছে যে ক্ষমতার জন্য আজকে সারা পৃথিবীতে তিরিশটা সেন্টার হয়েছে। আমার ভাগ্য, আমি কিন্তু আপনাদের পুরুলিয়ার হেডকোয়ার্টারে নিজে গিয়েছি, ওখানে যজ্ঞস্থল দেখে এসেছি, ওখানকার স্কুল কলেজ, ওখানকার শিক্ষকদের সঙ্গে একসঙ্গে বসে, ওখানকার গেস্ট হাউস, সেই সাধারণ খাবার সেখানে করে এসেছি। আমি ভাগ্যবান। আপনার জানেন কি জানি না, হয়তো অনেকের খারাপ লাগবে, এই রামকৃষ্ণ আশ্রমের স্কুল আছে, সেখানেও ছাত্ররা পড়তে যায়, কিন্তু খাওয়ার মধ্যে শ্রেণীবিন্যাস আছে। সেখানে ছাত্ররা যেরকম খাওয়া পাবে, অভিভাবকরা অন্যরকম খাবার পান এবং সন্ন্যাসীরা ওখানে অন্যরকম খাবার পায়। কিন্তু আমি আনন্দমার্গী গেস্ট হাউসে গেস্ট হয়ে থেকে দেখেছি, ছাত্ররা যা খাচ্ছেন ওই একই খাবার সন্ন্যাসী মহারাজা খাচ্ছেন। আর যেহেতু আমি গেস্ট ছিলাম, আমাকে দেওয়া হয়েছিল। কি দেওয়া হয়েছিল? এইরকম একটা ছোট বাটিতে একটু টক দই আর এক ফালি আম। কেন? উনি গেস্ট।
এরপরে কি শ্রদ্ধা বাড়ে না? এরপরে আমার অনেক গুণে শ্রদ্ধা বেড়ে গেছে আনন্দমার্গীদের উপরে, তাদের ত্যাগ, তারা যে এগিয়ে চলেছেন। আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করব যে এরা যেন আনন্দমূর্তিজির দেখানো পথে এগিয়ে গিয়ে বিশ্বে শান্তি এবং ভ্রাতৃপ্রেম জাগিয়ে তুলতে পারে। সবাইকে শুভেচ্ছা।